বিসিআই সভাপতি পারভেজ ভাই বলেছেন যে আমরা ব্যবসায়িক সম্প্রদায় সবসময় একটা সময় উপযোগী, স্বচ্ছ, সৎ এবং আমাদের যেটা তাদের ease of doing business and cost of doing improve করে এমন একটা এনবিআর আমরা চেয়েছি এবং এনবিআর রিফর্ম হওয়া উচিত, এখানে আমাদের পুরোপুরি সমর্থন আছে। এই প্রক্রিয়াটা কি হবে, এটা কিভাবে হবে, এটা যারা সংশ্লিষ্ট স্টেক হোল্ডার, আমরা যেটা লিখেছি, তাদের সাথে আলাপ আলোচনা করে তাদের মতামত নিয়ে আমরা মনে করি একটা সমাধান খুঁজে পাওয়া সম্ভব। আমরা জানি যে এনবিআর এ সৎ এবং কর্মঠ এবং দেশপ্রেমী অফিসার আছেন, তাদের ভবিষ্যৎ কি হবে এটা তাদের জন্য একটা ন্যায্য প্রশ্ন। এটা অবশ্যই আলাপ করার একটা জায়গা থাকতে হবে। আপনি যে প্রশ্নটা বললেন আস্থার অভাব, এইখানে যদি ব্যবসায়িক কমিউনিটিকে ডাকা হয় I am sure আমরা হাত এগিয়ে আসবো, কিন্তু আমাদের তো বলা হয়নি। উল্টো কি দেখছেন, আমরা যারা এফেক্টেড, যে কথাটা বাবু ভাই বললেন যে আমরা যদি আজকে প্রত্যেক দিন বাংলাদেশের প্রত্যেকটা অর্থনৈতিক কর্মকাণ্ড শুধুমাত্র রপ্তানি নয়, আমদানি ব্যাহত, সরবরাহ ব্যাহত, আজকে ওষুধ শিল্প এখানে আছে, ডোমেস্টিক কনজাম্পশন আছে, ঠিক যখন আমরা একটু আশার মুখের দিকে তাকাচ্ছিলাম, সারা পৃথিবীতে কি হচ্ছে আমাদের থেকে ভালো আপনারা জানেন। আমরা কি কেন এখানে লিখেছি market will not wait for Bangladesh. আমরা কি সিগন্যাল দিচ্ছি যে একটা দেশে পুরো কাস্টমস বন্ধ হয়ে যেতে পারে? আমার জানা মতে পৃথিবীতে অন্য কোনো দেশে এরকম উদাহরণ নাই যুদ্ধ ছাড়া। এইটা হতে পারে না, এটা একটা বড় বিপর্যয় আমাদের জন্য। সেই জন্য আজকে আমরা সম্মিলিতভাবে আমরা নেতৃবৃন্দ এখানে এসেছি আপনাদের সামনে। অবশ্যই আমরা মধ্যস্থতা না, এটা আমাদের সার্ভাইভালের প্রশ্ন। আমরা চাই কোনো সমস্যা যে টেবিলে বসে সমাধান করা যায় না, এটা আমরা বিশ্বাস করি না। In good faith, without precondition বসতে হবে, কথা শুনতে হবে, কিছু ছাড় দিতে হবে। কিন্তু দুটো জিনিস, প্রথমেই যেটা পারভেজ ভাই বলেছেন, এনবিআর এর সংস্কার হতে হবে। আমি ব্যক্তিগতভাবে অনেক এনবিআর অফিসের সাথে কথা বলেছি, ওনারাও চাচ্ছেন সংস্কার হোক, নাসিম ভাই সংস্কার হোক, কিন্তু আমাদের সাথে আলাপ করেন, আমাদের ভবিষ্যৎ কি। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব। আমি একজন ইয়াং ফার্স্ট সেক্রেটারির সাথে কথা বলেছি একটা অফিসে দাঁড়িয়ে। উনি বলছেন যে আমি যখন সকালবেলায় অফিসে যাচ্ছি, আমার মা জিজ্ঞেস করছে তুমি কোথায় যাচ্ছ, তোমার অফিস তো বিলুপ্ত হয়ে গেছে। তো আমি তো বিসিএস পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকেছি। একটু আগে যেটা বলা হয়, কারো নামে যদি কোনো নির্দিষ্ট অ্যালিগেশন প্রমাণিত হয়, সে খারাপ, তার বিরুদ্ধে আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন নেন আইন অনুযায়ী, কিন্তু সবাই তো খারাপ না। তো তাদেরকে তাদের ভবিষ্যতে তো বুঝিয়ে দিতে হবে। তো এটার উপায়টা কি? গতকাল আমরা অর্থ উপদেষ্টার সাথে কথা বলেছি, আমাদের এখানে আইসিসি সভাপতি উনি নিজে কথা বলেছেন টেলিফোনে। আমরা কথা বলছি, আমরা ওনাদের সাথে কথা বলছি, এনাদের সাথে, কিন্তু আলটিমেটলি বিজনেস এনভায়রনমেন্ট ঠিক করার দায়িত্ব কি আমাদের না সরকারের এবং সরকারি কর্মচারী? এই প্রশ্নের উত্তর আপনারা একটু প্লিজ দেবেন। Thank you.